এক গ্রীষ্মকালের দুপুরে বনের রাজা বাঘ রাজা রাজেশ্বরের সামনে জঙ্গলের প্রাণীর সামনে জড়ো হয়ে আছে। বাঘ বসে পিছনে একটা আম গাছ।
এই গাছের সব আম আমার, কেউ একটাও আম ছুঁতে পারবে না। আমি নিজে পাকলে একাই খেতে আসব। কেউ যদি ভুলেও এই গাছের দিকে চোখ তুলে তাকাতে, আমি তার উচোখ তুলে নেব।
আরে বাহ, গাছটা তো আমের, কিন্তু আম সব আপনার। বাহ, রাজনীতি!
শেয়াল কটাক্ষ করলে গাছের নিচেই তোকে বেঁধে রাখব।
মাফ করবেন মহারাজ, আমি তো বললামই মজা করে।
দিন যায়, রাত আসে, গাছের আমগুলো পাকে আর শিয়ালের মুখে জল আসে।
বাঘের আম হোক আর সিংহের পাকা ফল গাছেই থাকবে তা তো হয় না। আমি একটাও খেয়ে না থাকলে নাম আমার চতুর্মণি নয়।
তুই খাবি? বাঘ যদি ধরে ফেলে?
আরে আমি চুরি করব আর ধরা পড়ব? জীবনে কোনোদিন দেখেছিস এমন ঘটনা?
প্রথম রাতে পাঁচটা, পরের রাতে দশটা। শেয়াল নিয়মিত আম চুরি করে।
এটা কি আমার আম কমে যাচ্ছে?
রাজামশাই, হাওয়ার দোষে হয়তো পড়েছে।
হাওয়া আম খায় নাকি? বনের কারো সাহস হয়েছে আমার আম চুরি করে?
বাঘ এবার ফাঁদ পাতল, গাছের ডালে দড়ি বেঁধে রাখলে, যাতে চোর উঠলেই ঝুলে পড়ে।
ওরে বাবা, এবার তো খেলি ফেসে। কিন্তু বাঘ সাহেব, আমি কি আর বোকা?
বানর ভাই, ফাঁদের দড়িতে বাঁশ ঠেলো আর আমি নিচে দাঁড়িয়ে।
শেয়াল এবার অভিনব কৌশল নেয়, নিজেকে ফাঁদে ফেলে, কিন্তু নাটক করে সে নির্দোষ।
উফ, আমি তো গাছের নিচ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ মাথায় কিছু পড়ল, তারপর দেখি দড়িতে ঝুলছি।
তুমি চোর ন।
আমি তোর হলে কি নিজের গায়ে দড়ি জড়াই? ওরে গাধার দল, গাছেই ভূত আছে।
শিয়ালের ছলনায় সবাই বিশ্বাস করে গাছে ভূত। বাঘ নিজেও ভয়ে গাছের ধারে যায় না।
আমি রাজা, আমি ভয় পাই না, কিন্তু এই গাছটা ঠিক যায়। উহ।
ভাইরে ভাই, আমি আর শিয়াল মিলে ওই দিন দড়ি ঠেলেছিলাম।
কি বললি? তাহলে ভূত নয়, চোর তুই আর শিয়াল।
রাজামশাই, আমি আম খেয়েছি ঠিকই, কিন্তু আপনি তো ভাগ দিলেন না কাউকে।
আমার ভুল হয়েছে, একা খেতে চাওয়া অন্যায়। এই আম গাছের ফল এবার থেকে সব প্রাণী পাবে।
তবে রাজামশাই, একটা কথা, চুরি কিন্তু জ্ঞান দেয়।
চুরি নয়, বুদ্ধি দিয়ে কাজ করলে সবার ভালো হয়।